ঢাকার সাভারে চলন্ত যাত্রীবাহী বাসে ডাকাতির ঘটনা ঘটেছে। এ ঘটনায় ডাকাতের ছুরিকাঘাতে কমপক্ষে চারজন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। গতকাল শুক্রবার ২০ ডিসেম্বর সন্ধ্যা ৭:৩০টার দিকে ঢাকা আরিচা মহাসড়কের রেডিও কলোনি এলাকা থেকে সিএনবি এলাকা পর্যন্ত welcome পরিবহনের একটি বাসে এই ডাকাতির ঘটনা ঘটে। পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মীর মোশাররফ হোসেন হল সংলগ্ন মহাসড়কে ডাকাতরা নেমে যায়। আহত চারজনের মধ্যে শামীম হোসেন গুরুতর আহত হয়েছেন। তবে বাকি আহতদের পরিচয় এখনও জানা যায়নি। আহত হারুনুর রশিদ বলেন, উলাইল এলাকা থেকে একটি গার্মেন্টসে গিয়েছিলাম। উলাইল স্ট্যান্ড থেকে আমি welcome পরিবহনের একটি গাড়িতে উঠি। মহিলাদের আসনে যে চারটি সিট থাকে সেই সিটে বসেছি। সেখানে আগে থেকেই তিন যাত্রী বসা ছিল। তারা আমাকে জানালার পাশের সিটে বসতে বলেন। তাদের কথা মতো জানালার পাশের সিটে বসার ৫ মিনিট পর হঠাৎ দেশীয় অস্ত্র নিয়ে দাঁড়িয়ে যায়। উলাইল থেকে সাভার পার হওয়ার সময় পাশে বসা তিনজন দাঁড়িয়ে যায়। তারা যাত্রীদের সহ আমাকে দেশীয় অস্ত্রের মুখে জিম্মি করে। পরে আমার মানিব্যাগ সহ পকেট যা ছিল সবই বের করে নেয়। তিনি আরও বলেন, আমার সামনের যাত্রীকে ছুরিকাঘাত করেছে, সেটা আমি বুঝতে পারিনি। পরে রক্ত দেখে বুঝেছি তাকে ছুরিকাঘাত করা হয়েছে। রক্ত দেখে আমি আতঙ্কিত হয়ে পড়ি। পরে সব যাত্রী আতঙ্কে যার কাছে যা ছিল সব ডাকাতদের দিয়ে দেয়। সাভার পার হওয়ার পর ডাকাতরা ডাকাতি শুরু করে। ডাকাতরা বাসে কখন উঠেছে তা জানি না। আশুলিয়া থানার ওসি আবু বকর সিদ্দিক বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাসের চালক ও হেলপারকে আটক করেছে। এই ঘটনায় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।